প্রিয় প্রবাসী শিক্ষার্থী ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিশেষ করে যারা এসএসসি নিশ বহির বাংলাদেশ প্রোগ্রাম অর্থাৎ দুই হাজার চব্বিশ বেসের শিক্ষার্থী, যারা সৌদি আরব, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত বা ইতালি থেকে অর্থাৎ বহির বাংলাদেশে যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, আপনাদের ইতোপূর্বে গণিতের অ্যাসাইনমেন্ট এক আপনারা সাবমিট করেছেন, আবার আপনাদের গণিতের অ্যাসাইনমেন্ট টু সাবমিট করার জন্য আপনাদেরকে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে। কিন্তু আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে স্যার আমাদের অ্যাসাইনমেন্টের আনসারটা করে দিলে আমরা সবাই উপকৃত হব। সেই জন্য আপনাদের বিশেষ অনুরোধে আমি আপনাদের অ্যাসাইনমেন্টের অঙ্কগুলো কিভাবে করবেন এই বিষয়ে আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। প্রথমত শিক্ষার্থী এখন দেখতে পাচ্ছেন আপনাদের প্রশ্নগুলো দেওয়া আছে, এই প্রশ্নটারই আমি সমাধান করব, আপনারা পরবর্তীতে পাবেন এখনই। তার মানে এক দুই তিন এভাবে আপনাদের ছয়টা অ্যাসাইনমেন্টের কোশ্চেন দেওয়া আছে, এই ছয়টারই আনসার শিক্ষার্থী আমি এখানে আমি আপনাদের করে দিচ্ছি। আর অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার শেষ তারিখ হলো তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলাদেশ সময় রাত এগারোটা উনষাট। এবার আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বরে যে আপনাদের গণিতটা ছিল, আপনারা এইভাবে লিখবেন, আমি যা লিখেছি আপনারা শুধু দেখে দেখে উঠিয়ে দিবেন এইভাবে। এক্স ওয়াইকে সেটের সাহায্যে প্রকাশ প্রকাশ। তারপরে খ নাম্বার অঙ্ক, এখানে সম্পূর্ণ উত্তর শিক্ষার্থী ধারাবাহিকভাবে লেখা আছে, আপনারা এইভাবে শুধু খালি দেখে দেখে আপনাদের অ্যাসাইনমেন্ট শিটে শুধু উঠাবেন। তারপর শিক্ষার্থী গ নাম্বার অঙ্কটা এই আপনারা দেখতে পাচ্ছেন, শেষ হয়ে গেল আমাদের এক নাম্বার অঙ্ক। এবার আমি আপনাদেরকে পাঁচ নাম্বারটা দেখাবো। দুই নাম্বার দেখানোর কথা ছিল, কিন্তু আমি শিটের মধ্যে ওইভাবে লিখেছি, সেই জন্য শিক্ষার্থী পাঁচ নাম্বারটা চলে আসছে। রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য একশত মিটার, প্রস্থ হলো আশি মিটার, রাস্তার বিস্তার ফোর মিটার হলে বা চার মিটার হলে আপনি দেখতে পাচ্ছেন এখানে মাঠটির দৈর্ঘ্য প্রস্থ কি আসবে সেই বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি। নির্ণয় দৈর্ঘ্য এত এবং প্রস্থ এত। তারপরে গ নাম্বার যে অঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক হতে পাই মাঠটির দৈর্ঘ্য প্রস্থ মাঠটির পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সূত্র লিখে আমরা সমাধান করেছি। আবার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ নাইনটি টু ইন্টু হলো seventy two six thousand six hundred twenty four বর্গ মিটার। পরে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিসীমা এবং ক্ষেত্রফল আলাদা করে উত্তর লিখেছি। এবার শিক্ষার্থী পরে গ নাম্বার অঙ্কটা আপনারা দেখতে পাবেন।
রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য প্রস্থ, রাস্তা সহ ক্ষেত্রফল, আর খ হতে পেয়েছি আমরা রাস্তা বাদে ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল দুই ক্ষেত্রফল থেকে বাদ দিব, দেওয়ার পরে এক বর্গমিটার রাস্তা বাঁধতে খরচ হয় চল্লিশ টাকা, তাহলে তেরোশত ছিয়াত্তর বর্গমিটার বাঁধতে যত খরচ হবে সেটা আমরা লিখে দিয়েছি। অতএব শিক্ষার্থী আপনাদের দুইটি অঙ্ক সমাধান দেখতে পেরেছেন আপনারা। এবার আমি আপনাদের দেখাবো আমাদের আরেকটি অঙ্কের সমাধান, যে অঙ্কটা হলো আমাদের দুই নম্বর অঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইয়ের ক, এখন দেখতে পাচ্ছেন দুইয়ের খ। তারপর শিক্ষার্থী আপনারা এখন পাবেন এটা, এই যে দুইয়ের গ নাম্বার যে অঙ্কটা সেটা। এবার তাহলে আমাদের এইভাবে আমরা তিনটা অঙ্কের সমাধান আমি আপনাদের দিয়ে দেখালাম। এবার তিন নাম্বার অঙ্ক যেটা ছিল সেটা কিভাবে করবেন এই বিষয়গুলো শিক্ষার্থী এখানে বলা হয়েছে বা লেখা আছে, আপনারা এভাবে শুধু উঠিয়ে দিবেন। তারপরে খ নাম্বার অঙ্কের সমাধান। এবার আমি আপনাদের গ নাম্বার যে অঙ্কটা আছে সেটার সমাধান দেখাবো। এভাবে শিক্ষার্থী আমাদের দেখতে দেখতে আমরা চারটা অঙ্কের সমাধান আমি আপনাদের দেখালাম। তার পরবর্তীতে এখানে আমি আপনাদের চার নম্বর যে অঙ্ক আর চার আর ছয় দুইটা অঙ্ক বাদ রয়েছে, এইরকম একটা ছবি আঁকবেন ক নাম্বারে। তারপরে খ নাম্বার অঙ্কের এই চিত্রটা এঁকে তারপরে এখানে যে লেখাগুলো আমি আপনাদের দেখাচ্ছি এই লেখাগুলো সুন্দর করে আপনাদের খাতায় আপনারা উঠাবেন। তো শিক্ষার্থী আমি তাড়াহুড়ো করে লিখেছি, সেই ক্ষেত্রে যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। এবার দেখাবো আমরা শেষের হলো গ নাম্বার যে প্রশ্নটা, সেটা আপনি দেখতে পাচ্ছেন এরকম ছবি এঁকে তারপরে আপনারা এখান থেকে শুধু লেখা শুরু করবেন। এভাবে লিখে ধারাবাহিকভাবে আপনাদের কাজটি আপনারা সম্পূর্ণ করবেন। তারপর আমাদের সর্বশেষ ছয় নম্বর যে অঙ্কটা ছিল পরিসংখ্যানের, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কটা আপনারা সবাই চেষ্টা করবেন ভালোভাবে করার জন্য, এগুলো মেন পরীক্ষায় আসবে।
সামেশন এফ আই এক্স এর মানটা শিক্ষার্থী তিন হাজার একশত নব্বই, এই মানটা ওখানে ক্যাম স্ক্যানারের জন্য দেখা যাচ্ছে না, এটা আপনারা দেখে নেবেন। আর এই পাশে আমরা যেই অংশগুলো দেখাচ্ছি এগুলো আপনারা উঠাবেন। তো যাই হোক শিক্ষার্থী, আমি শতভাগ আশাবাদী আপনারা যদি এইভাবে যদি অ্যাসাইনমেন্ট যদি জমা দেন, আপনাদের স্যার ফুল মার্কস জমা আপনাদেরকে দিবে। আর আপনাদের পরবর্তীতে আপনাদের পঞ্চাশ মার্কের যে পরীক্ষাটা হবে সেটা আপনারা পরবর্তীতে আপনারা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তবে আরেকটা বিষয় আমি ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে জানায় যাই, যদি আপনাদের আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন হয় অ্যাসাইনমেন্ট সংক্রান্ত বিষয়ে, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। আর এই ভিডিওটি আমার প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্য করে বলবো, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সবাই যেন এখান থেকে উপকৃত হয়। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার এই নামে একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভিডিওটা রাখ পর্যন্ত।